আহারে শেষ, আঁর ফোনটা এক্কেবারে শেষ। আঁর ফোনের হেডটা হুলি কি অবস্থা অইছে, মনে হয় যে এক্কেবারে আঙ্গো বাংলাদেশের দুর্নীতিবাজ নেতার মতন আঁর ফোনের হেডের অবস্থা কি দেখছেন, হুলি কি অবস্থা অইছে। অথচ আঁর ফোনে জীবনে কারো এক টিয়া মারি খানো দেখছেন, তারপর আঁর ফোনের হেড হুলি কি অবস্থা অইছে। এত মোটা ফোন হয় মানুষের। হ্যাঁ, হ্যালো, কি রে তোরা কই? আরে বেটা, বেল বাজে 11টা, তোকে হুন্ডা না আইয়ে ন। বেটা, আঁই একটা প্যানেল মেয়র হিসেবে অন্তত 150 হুন্ডা ব্যবস্থা করতে হইব। টিয়া কোনো সমস্যা নেই, টিয়া যা লাগে টিয়া আঁই দিমু, টিয়া যা লাগে আঁই দিমু। লাগে ভাই লাল গরু কালা গরু বেগ্গিন বেচি গেলাম। তুই জলদি বেটা হুন্ডা লইয়া। মোকামায় মোকামায় আ বেটা। খেয়াল রাখিস, মিনিমাম 150 হুন্ডা, 150 হুন্ডা আঁই চাই। আঁই একটা প্যানেল মেয়র হিসেবে 150 হুন্ডা না হইলে আর কোনো বাইক ফেরা নইব না। সোজা কথা, রাখ, রাখ, ফোন রাখ। জলদি আ বেটা। কি রে ছোট ভাই, শুনলাম তুই বলে ইদানিং মিছিল মিটিং এ যাস, বাইক শোডাউন করস, বড় নেতা কিছু কেন? যাক ভালো। আরে ভাই, এটা আপনি কি করেন ভাই? আমি যখন রাতে স্লোগান দিই, তখন মাটি সহ কাঁপে, শুধু মাটি ন, এলাকার জোয়ান, বুড়া, হোলা, মাইয়া, গাছ গাছলা যা আছে, বেগে আতঙ্কে থাকে। কোন সময় আয় কার মুখে ছুটি, বুঝেন না? নেতা বলে কথা, একটা পাওয়ার আছে না আর? ও, আচ্ছা ছোট ভাই, তোরা রাজনীতি করস কার জন্য? তোকে কেন্দ্রীয় নেতা কে? তার নাম কি? ভাই, আমনে আঙ্গো এলাকার মানুষ হই, আঙ্গো এলাকার ব্যক্তি হই, আমনে আঙ্গো প্রিয় অভিভাবকরে চিনেন না। কি আমার কপাল, আমার কপাল নিজে পারেন ভাই আমনে। আচ্ছা যাই হোক, আঁই তো রাজনীতি করি অমুক নেতার পিছনে, বুঝছেন নি? ভাই, কইেন না, হেতার লগে আঁর যে ক্লোজ সম্পর্ক ভাই, আমরা এক লগে বই, লাল হানি খাই, কালা হানি খাই, বারবিকিউ খাই, আর কইেন না, খাইতে খাইতে শেষ একেবারে। হেতার লগে তো আঁর লগে একেবারে সিরিয়াস ক্লোজ। দূর হাগল, বারবিকিউ না, ওটা বারবিকিউ। আচ্ছা যাক, অন ছোট ভাই, শুনলাম তোগো অমুক নেতা নাকি গত 16 বছর স্বৈরাচারের কোলের ভিতরে আছিল। হেতাগর লগে মিলি কত দুর্নীতি করছে, কত মানুষের মারছে, কত মানুষের ঘর বাড়ি ছাড়া করছে, দেশ ছাড়া করছে, কত হুজুর করে মারছে, কত মাহফিল বন্ধ করছে। আর এখন হেই নেতারা তোগো প্রিয় অভিভাবক, হেতারা এখন কোটা পাল্টাইছে, দল পাল্টাইছে, হেতারা এখন সোলক পাল্টাই, হেতারা এখন আঙ্গো এলাকার বড় নেতা। আর হেই নেতারাই তোগো এখন বড় আইকন। আমার এটাই বুঝে আসে না, এমন ব্যক্তি তোগো নেতা হয় কেমনি? বিশ্বাস করবি ছোট ভাই, আমি আমার জীবনে হেতারা আমি একটা দিন মসজিদে ঢুকতে দেই না। আর হেই নেতারা তোগো আইকন। আচ্ছা ছোট ভাই, তুই আঁরে এক কথা কত পার্সোনালি, তুই তো তোগো প্রিয় অভিভাবকর লগে লাল হানি, কালা হানি, বারবিকিউ বেক খাইছিস, ভালা কথা। আচ্ছা, কোনোদিন কি তুই তোর নেতাগর লগে নামাজে গেছিস ক চাই? বা হেতারা নামাজে যাওয়ার সময় তোরে কোনোদিন বলাইছিলি ক চাই? না তো ভাই, কোনোদিন তো বলাই না। কিল্লাই ভাই কন তো? না, এমনি জিগাইছি আর কি। ছোট ভাই, সুরা হাশরের একটা আয়াতের কথা আমার খুব মনে পড়লো আর কি এখন। সুরা হাশরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে তার আইকন, তার লিডার, তার নেতা সহকারে ডাকব, ডেকে তারপর তাদের হিসাব করব। তখন কিয়ামতের দিন যে যাকে ফলো করতো, যে যাকে ভালোবাসতো, যে যার সাথে চলতো, তার সাথে তার বিচার হবে। সেদিন প্রত্যেক কর্মীরা আল্লাহকে বলবে, হে আল্লাহ, আপনি এই পাপিষ্ঠ নেতার বিচার করুন। এই নেতার পিছনে দৌড়ে দৌড়ে আমরা কত অন্যায় করেছি, কত গুনাহ করেছি, আজকে এই নেতাকে আপনি শাস্তি দিয়ে আমাদেরকে বাঁচিয়ে দিন। তখন নেতা বলবে, হে আমার রব, আমি তো আমার কর্মীদের, আমার অনুসারীদেরকে ইসলাম দিয়ে ডাকিনি, কোরআন দিয়ে ডাকিনি, নবীর সুন্নাহ দিয়ে ডাকিনি। আমি শুধু কিছু টাকা পয়সা, কিছু সম্পদ, কিছু নারী, কিছু মদ, কিছু দুনিয়ার পাওয়ার, কিছু দুনিয়ার পদ, ক্ষমতা দিয়ে তাদেরকে ডেকেছি। আর আমার ডাকেই তারা চলে আসছে আমার পিছনে, এসে আমার কথা মতো তারা শত শত অন্যায় করেছে, মানুষের উপর জুলুম করেছে, মানুষের হক মেরেছে। এখানে তো আমার কোনো দোষ নেই। তারা টাকা পেয়েছে, তারা আনন্দ করেছে, তারা উল্লাস করেছে, তাই তারা আমার কথা শুনেছে। সুতরাং আজকে জাহান্নামে আমি একা যাব না, আমি আমার কর্মীদেরকে নিয়ে জাহান্নামে যাব। তখন কর্মীদের বাঁচার কোনো উপায় থাকবে না, আর যারা নেতা তাদের তো বাঁচার কোনো উপায় থাকবেই না। এই জন্যই দুনিয়াতে আমরা এমন নেতাকে ফলো করা উচিত যে নেতা কাল কিয়ামতের দিন আমাদের বন্ধু হতে পারে, যার সাথে চললে আমরা ভালো কাজ করতে পারবো, আমরা নামাজ পড়তে পারবো, আমরা মানুষের সেবা করতে পারবো। এমন নেতাকে আমাদের ফলো করা উচিত এবং তার সঙ্গ দেওয়া উচিত। ভাই, আমার কথা আর দিন মানছি, আমরা যা করছি সব সত্য, কিন্তু ভাই বর্তমানে এমন নেতা দূরের কথা, এমন কর্মীও আপনি পুরো দেশ খোঁজেন দেন জ্ঞান কিনা অজ্ঞ নাই, এমন নেতাও নেই, এমন কর্মীও নাই, বুঝলেন? সুতরাং এখানে করে লাভ নাই কোনো। না ছোট ভাই না, এটা একদম ভুল ধারণা। আমাদের দেশে এখনো অসংখ্য ভালো নেতা আছে, অসংখ্য দেশপ্রেমিক মানুষ আছে, অসংখ্য মানুষ আছে যারা আল্লাহকে ভালোবাসে। আমাদের উচিত সেই ব্যক্তিদেরকে খুঁজে বের করা। যেভাবে আমরা বাজারে গিয়ে ভালো ফোন খুঁজে বের করি, ভালো শপে খুঁজে বের করি, ঠিক একইভাবে আমাদেরকে ভালো নেতা, ভালো লিডার, ভালো ব্যক্তি এদেরকেও খুঁজে বের করা উচিত। এই যে আমরা একটা ফোন কিনছি, ফোন এখন কি অবস্থা হয়েছে, খারাপ হয়ে গেছে। এরকমই কিছু নেতা আছে যাদের চরিত্র খুবই খারাপ, কিন্তু আমরা চিনি না, আমরা কিন্তু ভুল করি। আমাদের উচিত আমরা যেভাবে ভালো ফোন খুঁজে বের করি, একইভাবে ভালো নেতাও খুঁজে বের করা, তবেই আমাদের দুনিয়া ও আখিরাত ভালো হবে। আর তুই যেন কি করলি, তোর ভয় এলাকার মানুষ কাঁপে, মাটি কাঁপে, জোয়ান বড় ব্যাগ কাঁপে। ছোট ভাই, আজকে তুই যে মাটির উপর খাড়াই তোরা মাটি কাঁপা দিছ, তুই যদি আজকে মৃত্যুবরণ করস, কাল সকালে তোর মাটি হইব। তোর মাটি দেওয়ার পর থেকে মাটি তোরে অনন্তকাল কাঁপাইব মাটির ভিতরে। যে মানুষগুলো আজকে তুই অপমান করস, তারা তোর ভয়ে কাঁপে, তারাও কিন্তু তোর মতো মানুষ। পার্থক্য এটাই, তুই একটা দলের নেতা, রাজনীতিবিদ, আর তারা সাধারণ মানুষ। তাদের তোর মতো লোকজন নাই। ক্ষমতা চিরকাল থাকে না। মাত্র 60-70 বছরের জিন্দিগির জন্য মানুষে কাকে মারবে, কাকে খাবে, কাকে ধরবে, কার সম্পদ কে মারবে, কার পদ কে নিবে, মানুষের চিন্তা চিন্তা। অথচ মানুষগুলো ভুলে যায় যে আসলে কোনো মানুষের অধিকার, কোনো মানুষের হক, কোনো মানুষের সম্পদ যদি কোনো মানুষ মেরে খায়, কাল কিয়ামতের দিন যতক্ষণ না ওই মানুষটা তাকে ক্ষমা না করে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না। মানুষের হক মেরে খাওয়া প্রচন্ড গুনাহ, এই গুনাহ কখনো আল্লাহ ক্ষমা করেন না। নামাজের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন, যত গুনাহ আছে জিনার গুনাহ আল্লাহ ক্ষমা করেন, কিন্তু মানুষের হক কেউ মারা, কোনো মানুষের উপর কেউ জুলুম করা, এই হক কখনো আল্লাহ ক্ষমা করেন না। ছোট ভাই চল, আজান হয়েছে, চল নামাজ, চল নামাজ হয়ে চল।
আরে ভাই, লাভ নাই, লাভ নাই। তোর এখন বয়স কত? 20, 25, 30 হয়েছে। দেখবি যে অল্প কদিন পরেই তোর বয়স শেষ। তোর হায়াত যে কোন সময় শেষ হইব তুই টের পাইবি না। এখন সময় আছে, চল আমার সাথে চল। আচ্ছা ভাই, যাবো নামাজ, চলেন নামাজ যাই।